আপনি গোসল করে আসেন, আমি ভাত রেডি করছি। এখন গোসল করে এসে দেখলাম একটা বড় বাসন, বাসন বলে তো নাকি, বাসনে এক বাসন পানি দিয়েছে, তরকারির একটা ছোট্ট বাটি এই বাসনের মাঝখানে বসিয়ে দিয়ে আর ভাতে স্ত্রী পাখা দিচ্ছে। তার কারণটা কি? যে আমার স্বামী যাতে না চটে যায়, তাড়াতাড়ি যাতে ঠান্ডা হয়। আচ্ছা আপনি বলুন, এই ছোট্ট বাটি আর একটা বড় প্লেট বাসনে যে পানি রয়েছে, পানিটার ভিতরে বাটিটা বসিয়ে দেওয়ার কারণ হলো চতুর্দিকে যে পানিটা রয়েছে যাতে বাটিটা তাড়াতাড়ি ঠান্ডা হয়। পানি যতটুকু বাটি যতটুকু ততটুকু যদি পানির উপর বসাতো কি হতো? পানি গরম হতো না? মহান আল্লাহ বলল, বান্দা কোনোদিন ভেবেছিস এই তিন ভাগ পানি আর এক ভাগ স্থল কেন দিয়েছি? এদিকে মাটির তোলা জাহান্নামের আগুন টকবক করে উপর দিকে উঠছে, এদিকে সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি কসমিক প্রচন্ড দাবানলে মাটি জমিন ফেটে যাচ্ছে। চতুর্দিকে পানি রেখে বান্দা তোদের পৃথিবীটাকে ক্রাশটাকে ঠান্ডা করার জন্য আমি এই সুন্দর করে পৃথিবী বানিয়ে দিয়েছি বান্দা, যাতে তোরা বসবাস করতে পারিস। জোরে বলুন না সুবহান, জোরে বলুন না সুবহানাল্লাহ। মহান আল্লাহ বললেন, বান্দা শুধু এই পর্যন্ত শেষ নয়, তুমি কি এটাও দেখেছো এতটা পানি কেন নোনা পানি রেখেছি? ও বান্দা তুমি বিশ্বাস করো, তুমি এটাও ভেবে দেখেছো কেন আমি জোয়ার ভাটা দিয়ে এই নদীটাকে বানিয়ে দিলাম? না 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 বান্দা, এর মধ্যে তো আমার নিদর্শন রয়েছে। মহান আল্লাহ বললেন, নিয়োগ পদার্থ যেগুলো জৈব পদার্থ অর্থাৎ নিষ্ক্রিয়, কলকাতার বিভিন্ন বড় বড় ড্রেন থেকে পানি যায়, কলকারখানার পানি যায়, সব কিন্তু পড়ে ওই সমুদ্রে। এই সমুদ্রের পচা জানে যখন পানি পড়বে সমস্ত সমুদ্রের পানিটা বিষাক্ত হবে। মহান আল্লাহ বললেন, না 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 না, ওই পানিতে যদি আমি লবণ মিশ্রিত করে রাখি তাহলে কলকাতার শক্তি নেই, পৃথিবীর বড় বড় শহরের শক্তি নেই, ওই পানিটাকে বিষক্রিয়া করে। না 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 না, শুধু এই পানিটা যদি একটা জায়গা বদ্ধ থাকতো তাহলে পানি তো এখন পোকা হয়ে যেত, পানি তো একদম বিষক্রিয় হয়ে যেত। সমুদ্রের নিচে হাজার হাজার প্রাণীর বাস, ওরাও তো বসবাস করতো না। সমুদ্রের নিচে যে প্রাণীগুলো বাস করে, মানুষ তো সব তোদের জন্য। মহান আল্লাহ বললেন, না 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 না, আমি জোয়ার আর ভাটার মাধ্যম দিয়ে ওই বিষাক্ত পানিটাকে নোনা পানির মাধ্যমে, সাগরের পানির মাধ্যমে ফিল্টার করে রেখেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। মহান আল্লাহ বললেন, ওয়াইয়া তাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। মহান আল্লাহ বললেন, আসমান আর জমিনের নিদর্শন যারা গবেষণা করে এরাই তো হলো বুদ্ধিমান। মহান আল্লাহ বললেন, আসমান আর জমিনের গবেষণা করে এরাই তো বুদ্ধিমান। ঠিক না বাপ? আপনারা ফিরে আসুন, রিপান্টাস করে আল্লাহর পথে চলে আসুন। কোনোদিন ভেবেছেন আপনি কত দামি? কোনোদিন ভেবেছেন আপনি কত দামি? মুসলমান নিশ্চিত করে মনে রাখবেন, আমি শুধু বোঝাতে চাইছি আপনি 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 কত মূল্যবান। এই চিন্তা যদি আপনি করতেন, এই ভাবনা যদি একবার ভাবতেন, না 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 না, ওই নাস্তিকদের মতন কারবার আপনি করতে পারতেন না। আপনি যদি ভাবতেন মদের আড্ডায় আপনি যেতে পারতেন না। আপনি যদি ভাবতেন আমি কত মূল্যবান, তাহলে গাঁজার আড্ডায় আপনি যেতে পারতেন না। না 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 না, এ ভাবনা তো আপনাদের ভিতরে নেই। আমি শুধু উদাহরণ দেওয়ার জন্য বলছি, একটা মানুষের কিডনি খারাপ হয়ে গেছে, 30 লক্ষ টাকা দাম, কি করলো কি করলো, ওই ডোনার হিসাবে একজন মানুষকে বললেন, ভাই 30 লক্ষ টাকা তোরে আমি দেব, একটা কিডনি আমারে দে। 30 লক্ষ টাকার বিনিময়ে কিডনিটা দিল। একটা কিডনির দাম কত বলেছি একটু বলেন? একজনার চোখ খারাপ হয়েছে, ওই মানুষটি বলল 1 কোটি টাকা দেবো, ওই চোখ আমার একটা দে, দিয়ে দিল 1 কোটি। একজনের হাত অচল হয়ে গেছে, একজন মানুষ বলল 1 লক্ষ টাকা দেবো, হাত দে। না না না, আমি শুধু বোঝানোর জন্য বলছি, একটা চোখের দাম যদি 1 কোটি হয়, একটা কিডনির দাম যদি 30 লক্ষ হয়, দুটো চোখের দাম 2 কোটি। না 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 না, এইভাবে আপনার সমস্ত অল বডিতে যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, এই অঙ্গ প্রত্যঙ্গের দাম কত শুনুন। একদিকে পৃথিবী দেবেন, আর আপনাকে বলা হলো এইখানে সোনার মোহর রয়েছে, রূপা রয়েছে, নও যত পারো নও, যত পারো খাও, যত পারো নও, বিনিময়ে তুমি বিক্রি হয়ে যাও। একদিকে সোনা দেবে পৃথিবী সমান, আর একদিকে আপনাকে দেবেন, বিনিময়ে আপনার বডিটা আমার দিতে হবে, যত ইচ্ছা নাও, নেবেন? ভাই একটু শোনেন, নেবেন? তাহলে আপনি কম দামি? আপনি কত দামি? আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, শুরুতে বলেছিলাম না, Verily we create man in the best of stature. আল্লাহ মানুষকে সৃষ্টি সেরা করেছে। গরুর কিডনি বিক্রি হয় না, মহিষের কিডনি বিক্রি হয় না, গরুর চোখ বিক্রি হয় না, পশুর চোখ বিক্রি হয় না, জানোয়ারের চোখ বিক্রি হয় না, মানুষের চোখ তো বিক্রি হয়, মানুষের কলিজা বিক্রি হয়, মানুষের বডি বিক্রি হয়, মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি হয়। এইভাবে আপনি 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 আপনার শরীর সম্পর্কে একটু চিন্তা করুন। আপনার হিউম্যান বডিটা যদি কোটি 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 টাকা দাম হয়, আপনি তো ভালোই বুঝতে পারেন, এক ভরি সোনার দাম যদি ৭৫,০০০ হয়, ওই সোনাটা প্রথমে একটা মনি ব্যাগের মধ্যে, তারপর আর একটা বাক্সর মধ্যে, তারপর আপনার শোকেসের মধ্যে, তারপর শোকেসের ভিতরে যে জায়গাটা চাবি রয়েছে তার মধ্যে যদি ১ কোটি নয়, ৭৫ লক্ষ টাকার নয়, ৭৫,০০০ টাকার সোনা লুকিয়ে রাখেন, আপনার হিউম্যান বডিটা কোটি কোটি টাকার দাম। না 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 না, আপনি কেন নোংরা জায়গা যাবেন? আপনি কেন মদের আড্ডায় যাবেন? আপনি কেন জুয়ার আড্ডায় যাবেন? আপনি কেন গাঁজার আড্ডায় যাবেন? ও মুসলমান, নিশ্চিত করে মনে রাখবেন, আপনি যদি আপনার সম্পর্কে চিন্তা করতেন, না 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 মুসলমান, আপনি কোনো দিনের জন্য জুয়ায় যেতেন না,
কোনো দিনের জন্য আপনি জুয়ায় যেতেন না। আপনার চিন্তা করার সময় নেই তো আপনার।
মহান আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। মহান আল্লাহ বললেন, মানুষ মানুষ মানুষ, ও মানুষ তোমরা বলো, এ মানুষ তোমরা বলো, কিসে তোমাদের প্রতারিত করলো আমার নিয়ে?
মহান আল্লাহ বললেন, কিসে তোমার প্রতারিত করলো? আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছো, তোমার কিসে, কোন সম্পদে আমার থেকে মুখ ফিরিয়ে নিল? বান্দারে প্রশ্ন করল।